আমার বন্ধু কালা চান কি মায়া লাগাইছে। আর কম টম আছে ভাই?
আর কম নাই, আমার কাছে দুই জোড়া আছে, কোনো ভাই যদি নেয় দুই জোড়া একসাথে যদি নেয়
হ্যাঁ, ওটা কিওর দেখেন মাশাআল্লাহ, লাল গিয়ারের কিন্তু আসলে লাহোরি কবুতর কিন্তু খুবই কমই পাওয়া যায়।
মার্কিংটা 100 100।
মার্কিং গুলা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ দিলে দেখছেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। আপনারা যেখান থেকে কবুতর কিনেন না কেন অবশ্যই আপনারা কোয়ালিটির দেখে প্রাধান্যটা একটু বেশি দিবেন। এখানে কিন্তু এই যে বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চার একটা ডিম আছে, ওটা একটা ফুটছে আর একটা ফুটবে। এটা কি ভাই নর?
হ্যাঁ, এটা নয়।
আর এটা মাদি। আচ্ছা, তো বাচ্চা ফুটাইছে ভাই, হ্যাঁ, দাম আবার বেশি দেন না যাতে নিতে পারে। প্রায় ভিডিও দেখতে চান তাও দেখতে পারবেন। দেখেন অনলি 1300 টাকা। আশা করি এই দামে আপনাদের কেউ দিবে না 1300 টাকায়। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আলম ভাইয়ের কবুতরের লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। তো শুরুতে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। আজকে কি কি আছে দর্শকদের জন্য?
আজকে দর্শকের জন্য আমার কাছে ভালো কোয়ালিটির রেসার বেবি আছে, যেমন মিলি রেসার, তারপরে সবজি রেসার, মাক্সি রেসার, তারপরে রাসগোল্লা আছে, শার্টিং আছে, ব্লু শার্টিং, ঝর্ণা শার্টিং, বিউটি সাদা, কালো, ডেনিশ কালো, সাদা, লাল, হ্যাঁ কিং আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে?
সব মিলিয়ে দাম থাকবে একদম সীমিত। আপনারা ভিডিওটা টানাটানি করবেন না, ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের কবুতর পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, না আজকে কিন্তু দাম একদম কমায় দিচ্ছেন, একদম কমায় দিচ্ছেন আজকে দাম।
আর দামটা একদম কম। আজকে যদি কবুতর কেউ না নিতে পারে, আমার মনে হয় যে সে আর কবুতর মনে হয় কিনতে পারবে না আজকের ভিডিওর থেকে।
না অবশ্যই অবশ্যই। আলম ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
আচ্ছা
এটা ইমু, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে।
আচ্ছা,
আপনারা কবুতর দেখে শুনে একবারের জায়গায় ভিডিওতে তো দেখবেনই, আবার ইমু হোয়াটসঅ্যাপে আপনারা একবারের জায়গায় 10 বার দেখে কবুতর সংগ্রহ করতে পারবেন।
হুম হুম হুম, অবশ্যই। আপনার দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিরুদ্ধে বলার নাই,
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোন না ভাই?
এটা এই রাসেল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর রাসেল ভাইয়ের পাশে আমরা আছি, আপনারাও থাকবেন। আর বিদেশি প্রবাসীরা যারা কবুতর নিতে চান আপনারা সবসময় ফোন দিতে পারবেন। রাইতে 1টা 2টা 3টা আমার ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, ডাটা বন্ধ হয় না।
আচ্ছা
আপনারা যে কোনো সময় ফোন দিতে পারবেন, বিরক্ত করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই।
জি
আচ্ছা, ইচ্ছা মতো বিরক্ত করেন ভাই। আচ্ছা, তো চলেন আর তাহলে কবুতরগুলো দেখাই ভাই। হ্যাঁ আচ্ছা, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
জি,
তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু একদম কম রেটে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন আশা করি। দর্শক, শুরু করতেছি একজোড়া রেসার কবুতর দিয়ে, সুপার মিলি রেসার। যারা ভালো মানের রেসার কবুতর নিতে চাচ্ছেন বা উড়াইতে চাচ্ছেন তো তাদের জন্য কিন্তু চমৎকার একজোড়া রেসার দেখতেই পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি। আসলে কোয়ালিটি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এটা হচ্ছে পুরোপুরি লাইট কালারের একজোড়া রেসার কবুতর। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তা এটা কয় পরের বাচ্চা?
জিরো করে
জিরো পরের বাচ্চা, মাশাল্লাহ সাইজ দেখছেন। তাহলে এই জোড়াটা কত হলে বিক্রি করবেন আলম ভাই?
মাত্র 1200 টাকা,
1200 টাকা। বেচা বিক্রি ভাই
আরো 100 টাকা কম, 1100।
1100। আর কম টম আছে ভাই?
আর কম নাই, আমার কাছে দুই জোড়া আছে, কোনো ভাই যদি নেয় দুই জোড়া একসাথে যদি নেয় তাহলে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করে
হ্যাঁ, মানে দুই জোড়া 2000 দিয়ে দিবেন।
দুই জোড়া 2000। আর এক জোড়া যদি কোনো ভাই নেয় 1100 টাকা।
আচ্ছা, দুই জোড়া 1100 টাকা ফিক্সড, এখানে দামাদামি করা যাবে না। এগুলো দিয়ে কিন্তু আপনারা এখন বর্তমানে আপনার ট্রেনিং দিতে পারবেন, মানে আপনি যেইভাবে চাইবেন ওইভাবেই উড়বে। যেরকম আপনার একজন টিচার যেটা যে একটা ছাত্রকে যেভাবে প্রশিক্ষণ বা যে শিক্ষা দেয়, এই শিক্ষাটা কিন্তু এখন ওকে দিতে পারবেন। তো দেখেন মাশাআল্লাহ সাইজ ভালো আছে, আর এক পেয়ার দেখাবো, সাথেই থাকবে। মাশাআল্লাহ দিলে দেখছেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। আপনারা যেখান থেকেই কবুতর কিনেন না কেন অবশ্যই আপনারা কোয়ালিটির দেখে প্রাধান্যটা একটু বেশি দিবেন। দেখেন ভাই, আপনার কষ্টের টাকা দিয়ে কিন্তু একজোড়া কবুতর কিনবেন, দেখা গেল যে অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছেন, শখ করে একজোড়া কবুতর কিনবেন। তো যেখান থেকেই কিনেন না কেন অবশ্যই কোয়ালিটির প্রাধান্য আপনারা বেশি দিবেন, কারণ ভালো জিনিসের একটু দাম বেশিই থাকে, এটা আপনিও বোঝেন আমিও বুঝি। আর এটা দেখতে পাচ্ছেন দুইটার পায়ে কিন্তু খামারি রিং লাগানো আছে সেম। আর এটা কিন্তু লাইট কালারের। অনেকে চোখ শেপ দেখতে চান ভাই, আপনাদের আমি চোখ শেপগুলো দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ। আর আলম ভাই, এ কি চিচি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, এটা জিরো করে
জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ। এই পেয়ারটা কত রাখবেন আলম ভাই?
মাত্র 1200
1200 টাকা। আর একদম
একদম ভাই, কোনো দামাদামি নেই, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি,
এই পেয়ারের দাম পড়বে একদম 1000। তাহলে এই যে মিলি জোড়া আর এই জোড়া একসাথে নিলে
মিলি জোড়া ওই পার পিস ওই মনে করেন সমান সমানই থাকবে।
মানে সমান সমানই, তাহলে দুই জোড়া 2000, দুই জোড়া 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
দুই জোড়া 2000।
কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি, যথেষ্ট এটার কোয়ালিটি রয়েছে। যারা রেসার কবুতর চিনেন আশা করি বুঝতে পারছেন। রয়েছে আরো এক জোড়া রেসার, তিনটা তিন কোয়ালিটির রেসার। এক জোড়া আমরা প্রথমে দেখালাম মিলি রেসার, তারপর মাক্সি, এবার সবজি। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আমি যদি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন চোখ শেপগুলো মাশাআল্লাহ, এই যে চোখ শেপ দেখছেন। আসলে এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা দুই ফেদারের বাচ্চা, এখনই মনে করেন লাল গিয়ার চলে আসছে।
দুই ফেদারের বাচ্চা না? লাল গিয়ার চলে আসছে। আচ্ছা, এটা কত রাখবেন আলম ভাই?
মাত্র 1200,
1200 টাকা ফিক্সড, 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা। জি
আচ্ছা, এই তিন পেয়ার রেসার যদি কোনো ভাই নিতে চায় শখের বিষয়ে বা পালতে নিতে চায়, তো কিছুটা মানে কোনো অফার টফার আছে নাকি ভাই বলেন?
জি ভাই আছে।
আছে।
জি, এই যে আর একটা, এই যে রেড চেকারের বেবি।
কি অফার আছে ভাই? আচ্ছা, রেড চেকারের বেবি।
জি, এই তিন জোড়ার সাথে রেড চেকারের বেবি, এটা একটা জিরো করে এটা, বুঝছেন, একদম ফ্রি।
আচ্ছা দেখি ছাড়েন তো, একদম ফ্রি, জিরো পরের বাচ্চা না? একদম ফ্রি।
জি,
আচ্ছা, এটা কিন্তু আপনারা একদম ফ্রি নিতে পারবেন। আমি আসলে দেখাই দিই, যে দেখেন বাচ্চাটা দেখছেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই রেড চেকার বাচ্চাটা একদম বিনামূল্যে নিতে পারবেন যদি তিন পেয়ার রেসার কেউ একসাথে নেন। রয়েছে একজোড়া ব্লু শার্টিন কবুতর। এটা বামে যেটা আছে ভাই, এটা কি সামনেরটা কি মাদি?
সামনেরটা মাদি, এটা নট, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
আর যেটা বামে এখন গেছে এটা নর। বদরুল ভাই ডিম বাচ্চা করছে? আমাদের দর্শকদের জন্য একটা ধামাকা দিয়ে দেন ভাই, প্রাইসটা কত থাকবে?
মাত্র 1700।
1700 টাকা। একদম কত হলে দিবেন ভাই?
আরো ভাই 200 কম, 1500 টাকা।
200 কম, 1500 টাকা। এটা কি ফিক্সড?
আরো 100 কম দেন, 1400 টাকা ভাই, এটাই লাভ।
1400 টাকা। এটাই লাস্ট, এটাই লাস্ট, অনলি 1400 টাকা হলে আপনার ব্লু শার্টিন কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। দেখেন রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ শাটিন কবুতর, এটা হচ্ছে ঝর্ণা শাটিন মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর না?
এটা নয় মাদি, ডিম বাচ্চা করানো,
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, এটা ধামাকা দেন না ভাই আলম ভাই।
মাত্র ভাই 1600 টাকা।
1600 টাকা বেচা বিক্রি ভাই 1400 টাকা ফিক্সড, মাত্র 1400 টাকায় কিন্তু আজকে চমৎকার হাই কোয়ালিটির একজোড়া ঝর্ণা শাটিন।
আরো 200 কম ভাই, 1400 টাকা ফিক্সড।
দেখেন এই যে টাই এবং করি 100% ঠিক আছে ভাই, যে 100% দেখছেন, দেখেন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় অনলি 1400 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা। এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চুইঠাল গোল্লা, রাজগোল্লা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে খোপা আছে দেখছেন মাশাআল্লাহ, কিউট মাশাআল্লাহ। আর কালারটা কি মিলি কালার নাকি ভাই?
জি,
মিলি কালার না? ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
কত রাখবেন আলম ভাই?
এই জোড়াটা কোনো বাজি নেই, তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা।
1500 টাকা। একদম কত হলে বিক্রি করবেন ভাই?
আরো 100 টাকা কম, 1400 টাকা।
100 টাকা কম, 1400 টাকা, 1300 টাকা, আরো 100 কম।
আরো 100 কম, মাত্র 1300 টাকা। না ভাই 1300 টাকা, দোনোটা সুইটার।
হ্যাঁ দেন, কয়ে লাইছি ভাই 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা।
দুইটাই কিন্তু চুইঠাল, চমৎকার একজোড়া গোল্লা পাইতেছেন 1200 টাকায়। আর সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, আর যে নিবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে। রয়েছে আরো এক জোড়া গোল্লা মাশাআল্লাহ, সুন্দরী গোল্লা, সুন্দরী গোল্লা যারা সংগ্রহ করতে চান রেড কালার মধ্যে দেখেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো,
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে? এটা ধামাকা দেন ভাই, ছোট্ট একটা ধামাকা দেন।
মাত্র ভাই 1300 টাকা।
1300 টাকা। এটা কি ফিক্সড ভাই? কিছু কম হয় না?
আরো 100 কম দেন, 1200, একদম 1200।
হ্যাঁ 1200, একদম 1200, একদম 1200 টাকায় সুন্দরী গোল্লা কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা রানিং। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু যথেষ্ট কোয়ালিটি আছে দুইটারই। আরো এক জোড়া রেড কালারের গোল্লা মাশাআল্লাহ, রাজগোল্লা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি,
আর ডানেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই,
ডিম বাচ্চা করানো, ডিম দিবে মানে ডিম দিবে
দুই একের ভিতরে ডিম দিবে না? কত রাখবেন আলম ভাই?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। বেচা বিক্রি কত ভাই?
আরো 200 কম, আরো 100 কম, 1200।
200 কম, 1300, 1200, মাত্র 1200। দেখেন মাশাআল্লাহ ডিমের উপরে আছে, আপনারা চাইলে কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। তবে যারা নিবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না করলে কিন্তু আপনার এই কবুতর আপনি কিন্তু পাবেন না। এর মাঝে যদি কেউ অ্যাডভান্স করে ফেলে কিন্তু সেই নিতে পারবে। একদম মাত্র অনলি 1200 টাকা। এখানে রয়েছে একজোড়া ককা, এটা কি ককা ভাই? এটা বাসিরাজ না গোবিন্দ?
এটা বাসিরাজ,
বাসিরাজ ককা। আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই এটা?
এটা দোনোটা মাদি।
দুইটাই মাদি। আচ্ছা ঠিক আছে, মাদিগুলো তো ডিম বাচ্চা করানো না?
এটা নর্মালি দেওয়া হয়নি এখন,
আচ্ছা এখনো দেওয়া হয় নাই, তার মানে নিউ অ্যাডাল অবস্থায় আছে।
নিউ অবস্থা।
আচ্ছা এটা পার পিস কত চাইতেছেন বা জোড়াটা কত চাইতেছেন?
পার পিস 1200 টাকা,
পার পিস 1200, আর জোড়া নিলে
জোড়া নিলে একদম 1800, দুই মাদি একদম 1800।
একদম 1800। তো দুই মাদি একদম 1800 টাকা, আর পিস নিলে একদম 1200 টাকা। মাশাআল্লাহ এখানে একজোড়া লাহোরি কবুতর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ডান কালারের লাহোরি কবুতর, এতটাই সুন্দর মাশাআল্লাহ, কি বলবো, একদম ভাষা হারায় ফেলছি। আর আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই দিই, এটা কিন্তু ডেনিশের চাইতে কম না, লাল গিয়ার। দেখেন গিয়ারগুলো দেখছেন, চোখ এবং ঠোঁটগুলো খেয়াল করেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের। তো লাল গিয়ারে যারা লাহোরি কবুতর খুঁজতেছেন ডান কালারের মধ্যে, আপনি এই প্যাটি নিতে পারবেন মাশাআল্লাহ। সাইজ কোয়ালিটি খুবই ভালো আছে। ভাই সামনেরটা কি মাদি, পিছনেরটা নর?
এটা মাদি। জি, এটা new adult pair.
আচ্ছা পেটে কি ডিম বাচ্চা করছে ভাই? New adult pair.
জি,
কয় পর কমপ্লিট হয়েছে ভাই এটা?
এটা 10 কর 9-10 কর আর কি, নিউ অ্যাডাল।
9-10 পর।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 2800 টাকা।
আচ্ছা কত রাখবেন আলম ভাই? 2800 টাকা। একদম কত হলে বিক্রি করবেন বলেন ভাই?
আরো 300 কম, 2500 টাকা।
300 কম, 2500 টাকা, 2300 টাকা, একদম 2300, একদম 2300 টাকা।
আরো 200 কম, 2300 টাকা, একদম 2300।
দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে সারা বাংলা 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। কতটা কিউট দেখেন মাশাআল্লাহ, লাল গিয়ারের কিন্তু আসলে লাহোরি কবুতর কিন্তু খুবই কমই পাওয়া যায়।
মার্কিংটা 100 100।
মার্কিং গুলা দেখেন মাশাআল্লাহ, একদম একুরেট মার্কিং। ভাই লাহোরি না সিরাজি?
এটা সিরাজি।
সিরাজি কবুতর।
জি,
আচ্ছা দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, মার্কিং গুলা খুবই ভালো আছে। আচ্ছা হাড়ির উপরে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি, ডানেরটা নর।
আর ডানেরটা নর। এই পর্যন্ত ডিম বাচ্চা করছে?
এটা একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে। আচ্ছা আরে বাপরে, গাড়ি আর সময় পেল না। এটা কত রাখবেন?
এই জোড়াটা কোনো বই না, এটার দাম পড়বে মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা। ভাই এটা কি শেষ কথা নাকি ভাই?
আরো 300 কম,
300 কম, 2000, একদম 2000, 1800 ফাইনাল।
2000। আরো 200 কম, 1800 টাকা ফাইনাল।
ফাইনাল 1800 টাকা হলে কিন্তু ব্ল্যাক সিরাজি পাইতেছেন, মাত্র একবার ডিম বাচ্চা করছে। অনেকেই নতুন কবুতর নিতে চান, দেখেন মাশাআল্লাহ, এটা দিয়ে কিন্তু আল্লাহর রহমতে ভালো ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন ভবিষ্যতে। রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালার ডেনিশ। আর আমি যদি আপনাদের গিয়ারগুলা দেখাই দিই, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। এই যে গিয়ারগুলা দেখেন একদম টকটকা লাল। এটা ডিম বাচ্চা করছে ভাই?
না, এটা নটটা হচ্ছে রানিং আর মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল
আচ্ছা এই যে ডানে যেটা আছে মাদি, আর বামেরটা নর।
মাদি।
আর মাদিটা কয় পর কমপ্লিট ভাই?
এটা 9 কর কমপ্লিট,
9 পর কমপ্লিট। আচ্ছা এই অবস্থায় কত দাম চাইতেছেন?
মাত্র 4000।
4000 টাকা। বেচা বিক্রি ভাই?
আরো 500 কম,
500 কম, 3500 টাকা।
আরো 300 কম, মাত্র 3200 টাকা।
300 কম, 3200। লেভেল করে দেন না ভাই, 200 ধরে রাখলেন, দেন লেভেল করে দেন, দিয়ে দেন 3000।
আচ্ছা ভাই, লেভেল করে 3000 টাকা।
3000 টাকা হলে নিতে পারবেন একজন হোয়াইট কালারের ডেনিশ কবুতর, যার গিয়ারগুলো কিন্তু আসলে একদম টকটকা লাল গিয়ার। তো দেরি না করে অবশ্যই আপনি নিয়ে নিতে পারেন। ভাই এটা কিং না শোকিং ভাই? অরিজিনালে যা আছে তাই কোয়েন।
এটা বেবি ভাই।
বেবি কিং এর বাচ্চা, কিং এর বাচ্চা, ব্ল্যাক কিং এর বাচ্চা মাশাআল্লাহ, কতটা চঞ্চল সুন্দর আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালোর মধ্যে।
জি জি,
আর এটা কয় পরের বাচ্চা?
এটা 3 ফেদারের বাচ্চা,
3 ফেদারের বাচ্চা না মাশাআল্লাহ। কত রাখবেন আলম ভাই?
মাত্র 1800।
1800 টাকা। একদম 1800 ভাই, 200 কম, 1600, একদম 1600, একদম 1600 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
আরো 200 কম, মাত্র 1600 টাকা, একদম 1600 টাকা।
এখানে দামাদামি কোনো অপশন নাই, যদি পছন্দ নিতে পারেন। একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই।
আল্লাহ মনের মতো যদি একজোড়া কিং কবুতর নিতে চান মাশাআল্লাহ শৌখিন গেটআপে আছে। আমি আগেই বলি শৌখিন গেটআপে আছে। দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ার, এটা হচ্ছে মাদির গিয়ার, আর এখানে আছে এটা হচ্ছে নরের গিয়ার। আর এখানে কিন্তু চমক আছে, দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু এই যে বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চার একটা ডিম আছে, ওটা একটা ফুটছে আর একটা ফুটবে। এটা কি ভাই নর?
হ্যাঁ, এটা নর,
আর এটা মাদি। আচ্ছা, তো বাচ্চা ফুটাইছে ভাই, হ্যাঁ, দাম আবার বেশি দেন না যাতে নিতে পারে। বাচ্চার ওইটুক বাচ্চার আর কি দাম ধরবেন কোন? আর কত হলে বিক্রি করবেন?
মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা। একদম কত হলে দিবেন বলেন?
আরো 200 টাকা কম, একদম 2300 টাকা।
2300। একদম 2300 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু দামটা ধরা হয়েছে বাচ্চা সহ বাচ্চা ছাড়া, হ্যাঁ, বাচ্চার কোনো হিসাব করে নাই, যে যেভাবে নেন, কিন্তু দাম থাকবে একদম 2300 টাকা।
বাচ্চা ছাড়াই দিছি ভাই আমি, বাচ্চার কোনো হিসাব করিনি আমি।
আমার বন্ধু কালাচান কি মায়া লাগাইছে, কি সুন্দর বিউটি, যদি কেউ না নেন তাহলে কেমনটা লাগে তাহলে দেখেন মাশাআল্লাহ, অস্থির কালো কুচকুচে মাশাআল্লাহ একজোড়া বিউটি কবুতর, গলাগুলা কিন্তু একদম জিরাফ গলা, খুবই সুন্দর একজোড়া কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। আলম ভাই, বামে যেটা আছে এটা কি ভাই? বামেরটা
বামে যেটা আছে এটা হচ্ছে যে মাদি,
মাদি আর ডানেরটা নর। এই পর্যন্ত ডিম বাচ্চা করছে?
এটা তো একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে। এই কালাচানের দাম কত চাইতেছেন?
মাত্র 3500,
3500 টাকা। আর বেচা বিক্রি ভাই 200 কম, 3300 টাকা, 3200 টাকা, একদম 3200।
আরো 200 কম, 3300 টাকা। আরো 100 কম দেন, 3200 টাকা, একদম 3200।
লেভেল করেন জানা ভাই, আর দিয়া দেন না ভাই।
না ভাই, আচ্ছা ভাই লেভেল করে দিলাম।
আচ্ছা লেভেল মাত্র 3000 টাকায় ব্ল্যাক বিউটি পাইতেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। কালার চান নিতে হলে আপনাকে 3000 টাকাতে নিতে হবে, কারণ চলে গেছে না। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি, তবে এটা হচ্ছে হোয়াইট কালার বিউটি। খাঁচা খুলতে না খুলতে একদম উইঠা বুইরা লাগছে আমার পিছনে, মানে দৌড়াদৌড়ি করতেছে। ভাই হারবে যেটা আছে এটা কি নর?
জি,
আর ডানেরটা মাদি। আর ডিম সহ এটা কত রাখবেন ভাই?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। একদম কত হলে বিক্রি করবেন ভাই?
আরো 200 কম, 2300 কম, আরো 200 কম দেন, আরো 100 কম ভাই, মাত্র 2000 টাকা।
200 কম, 2300। তাহলে কত হয়েছে? 2100, 2000। মাত্র 2000 টাকা নিতে পারবেন। কতটা কিউট মাশাআল্লাহ, দেখেন কিউট প্রকৃতির মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, আর হাড়ুপে যেটা বসে আছে নর। আপনার ডিম সহ বা ডিম ছাড়া অনলি 2000 টাকা হলে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। তো যাদেরই পছন্দ হবে কল করে নিয়ে নেবেন, বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিবেন। আপনার যদি পুনরায় ভিডিও দেখতে চান তাও দেখতে পারবেন। এখানে আরো একজোড়া কালাচান আছে, ব্ল্যাক বিউটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক কালো কুচকুচের শেপটা দেখেন মাশাআল্লাহ। আমি যদি এটা হালকা একটু কাছ থেকে দেখাই দিই, এই যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ, ড্রাগন শেপের দেখেন মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা নিউ অ্যাডাল কবুতর, এটা মাদি নর,
বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর। আচ্ছা, এটা কত রাখবেন আলম ভাই?
মাত্র ভাই 2500 টাকা,
2500 টাকা। বেচা বিক্রি একদম কত হলে দিবেন?
একদম একদম 2500।
একদমই 2500।
আর 100 টাকা কম দেন, 2400 টাকা।
আর 2400 টাকা। এটা একদম 2400 টাকা হলে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। যদি পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন, আর এটাতে কিন্তু আপনারা ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন।
একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্ক নাই। দেখেন একদম চঞ্চল প্রকৃতির। হচ্ছে আরো এক জোড়া আপনার সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি, একদম বিশাল সাইজ, বিশাল সাইজ। ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা না মাদি।
এটা নর, বামেরটা মাদি। এটারও দেখা যায় লাল গিয়ার আছে ভাই। হ্যাঁ, সিরাজি হইলে কি হবো, লাল গিয়ার আছে মাশাআল্লাহ।
জি জি,
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
কত আলম ভাই?
এই জোড়াটা কোনো প্রয়োজন, এটার দাম পড়ে 1500 টাকা।
1500 টাকা। একদম কত হইলে দিবেন বলেন?
আরো 200 কম, মাত্র 1300 টাকা।
মাত্র 1300, মাত্র 1300 টাকায় দর্শক আপনারা একজোড়া সিরাজি পাইতেছেন, ব্ল্যাক সিরাজি, ডিম বাচ্চা করা। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন অনলি 1300 টাকা। আশা করি এই দামে আপনাদের কেউ দিবে না 1300 টাকায়। রয়েছে সিঙ্গেল একটা কিং কবুতর, মাশাআল্লাহ খুবই কিউট ভাই, এতটাই কিউট আর এতটাই চকচকা জিনিস মাশাআল্লাহ। দেখেন কিংটা নর না মাদি ভাই?
এটা নর,
নর, ফুল রানিং আছে।
ফুল রানিং, মাত্র 1800।
কত ভাই এটা? 1800 টাকা। তাহলে জোড়া কত?
জোড়া 3000।
ও জোড়া 3000। তাহলে নর দাম দিয়েছেন 1800, মানে একদম কত?
এটা কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো আছে।
জি জি জি,
যাই হোক, যেহেতু এক পিস নর সুন্দর একটা জিনিস, দাম একটু কমায় দেন না, নেক না মানুষ।
আরো 400 টাকা কম, মাত্র 1400 টাকা, একদম 1400।
400 টাকা কম, 1400, একদম 1400, একদম 1400 টাকা হলে আপনার এই নটটি নিতে পারবেন। নটটা কিন্তু কোয়ালিটি, গ্রোথ, বডি ফিটনেস সবই ভালো আছে, যদি পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালারের বোম্বাই। আর লাইট ক্যামেরা দেখেই তেরি বেরি শুরু করে দিচ্ছে। আর জুটিগুলো মাশাআল্লাহ একদম গোলাপ জুটি, ঠিক আছে, খুবই সুন্দর এবং বিগ সাইজ আছে। বদল ভাই ডিম বাচ্চা করছে তো?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
আচ্ছা কত রাখবেন ভাই এই পেয়ার?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। একদম কত হলে বিক্রি করবেন?
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1300
200 কম, 1400, আর 100 1300, একদম মাত্র 1300 টাকায় বোম্বাই পাইতেছেন ডিম বাচ্চা করানো। আসলে একজোড়া লাক্ষা আছে, দেখেন কতটা সুন্দর হইলে আসলে কি বলবো, সৌন্দর্যের পূজারি এটা মাশাআল্লাহ, মানে অনেক কিউট একজোড়া লাক্ষা। ভাই হাড়ুর উপরে যেটা গেছে এটা কি মাদি?
টাকা। দিন
আর এখন যেটা গেল নর। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
আরে বাইরে এত দৌড়াদৌড়ি যদি করস, লাঠিটা থুই, লাঠিটা দুয়েকের ভিতরে ডিম দিবে না?
আবার দুই একদিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে,
কত রাখবেন বদুল ভাই?
মাত্র 1700 টাকা।
1700 টাকা। একদম কত হলে বিক্রি করবেন বলেন?
আরো 200 কম,
200 কম, 1500।
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা হলে এই লাক্ষা পেয়ারটি নিতে পারবেন। আসলে এই লাক্ষা এই জোড়াটা খুবই চঞ্চল মাশাআল্লাহ, চঞ্চল প্রকৃতির দেখেন, আর একদম বিগ সাইজ, দুটাই কিউট। যদি নিতে চান 1500 টাকা দিয়ে নিতে পারবেন। একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা আপনার সুপার মিলি রেসার কবুতর। বদল ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
এটা 8 থেকে 9 করে।
8 থেকে 9 পর।
জি জি, নর্মাদি কনফার্ম,
নর্মাদি কনফার্ম? নর্মাদি কনফার্ম। আচ্ছা এই পেয়ারটা কত দাম রাখবেন?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। একদম কত হইলে বিক্রি করবেন ভাই?
আরো 200 কম, মাত্র 1400 টাকা।
200 কম, 1400, তো মাত্র 1400 টাকা নিতে পারবেন। এটা কিন্তু একদম, এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন ইনশাআল্লাহ। কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে। এখানে তিনটা তিন কোয়ালিটির কবুতর রয়েছে। এখানে একটা রেড কালারের ডেনিশ আছে, আপনার হলুদ শেখর আছে, তারপর হচ্ছে রেড কালার আপনার ম্যাকপাই আছে। যাই হোক, এই তিনটা কি ভাই?
তিনটা মাদি।
তিনোটাই মাদি।
জি,
আচ্ছা, মাদিগুলা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করেন রানিং।
ডিম বাচ্চা করানো রানিং। কোনটা কত চাইতেছেন পার পিস?
এই যে শেখর যেটা, এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা, শেখর মাদিটা 1200 টাকা। ও ফুল জেট।
জি,
আচ্ছা, তারপরে যে রেড ম্যাকপাই, সরি ডেনিশ
রেড ম্যাক ভাই, এটা নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল, এটা ডিম এখনো পারে নাই, নিউ অ্যাডাল।
পারে নাই, কত এটা?
এটার দাম পড়বে মাত্র ভাই 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এই যে ম্যাকপাই কবুতর, রেড ম্যাকপাই 1000 টাকা, আরো 200 কম, 800, 800 টাকা।
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা। আরো 200 কম, মাত্র 800 টাকা।
তো এখানে যা দাম বলা হয়েছে একদম, আর যদি তিন পিস একসাথে নেন সেক্ষেত্রে দেখা গেলো কিছুটা ডিসকাউন্ট করতে পারে। ভাই এটা কি রেসার?
জি,
এটা কি ভাই?
এটা এক্সিবিশন, এক্সিবিশন আর ইসের মনে করেন একটা ক্রস আছে।
এক্সিবিশন বিউটির একটু ক্রস আছে।
হ্যাঁ,
আর এই যে এটা কি মাদি?
এটা মাদি নয়, এটা রানিং পেয়ার।
আর যেটা ক্রস এটা নর। ডিম বাচ্চা করছে পর্যন্ত রানিং পেয়ার না?
জি, ডিম বাচ্চা করানো।
কত ভাই পেয়ার?
এই পেয়ারটার দাম পড়ে মাত্র 2000।
2000 টাকা। একদম কত হলে বিক্রি করবেন?
আরো 300 কম ভাই, 1700 টাকা
1700 টাকা। এটা কি ফিক্সড?
একদম।
একদম 1700 টাকা। এখানে দামাদামি করা যাবে না। খুবই চঞ্চল মাশাআল্লাহ, আর কোয়ালিটি তো খুবই ভালো আছে মাদিটা মাশাআল্লাহ, মাদিটা অস্থির কোয়ালিটি। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এটা হচ্ছে একজোড়া আপনার রেড কালারের ডেনিশ কবুতর। আপনার কালার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার। আমি গিয়ারগুলো আপনাদের দেখাই দিই, এই যে গিয়ারগুলো দেখেন, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। ভাই এগুলা কি ডিম বাচ্চা করছে?
এটা new adult.
New adult pair না?
জি, এটা 8 ফেদার।
কয় পর কমপ্লিট ভাই? 8 ফেদার কমপ্লিট মাশাআল্লাহ। নরমাদি কনফার্ম, গ্যারান্টি।
জি, গ্যারান্টি
কত রাখবেন? যেহেতু শেষ, যেন দর্শকের যেন শেষ ভালোটাও হয়।
মাত্র 1800।
হ্যাঁ 1800, হ্যাঁ 1500, একদম একদম মাত্র 1500 টাকা নিতে পারবেন।
আরো 300 কম, মাত্র 1500 টাকা একদম।
কথায় আছে সব শেষ ভালো যার সব ভালো তার। তো এই পেয়ারটি আপনার নিতে পারেন মাত্র 1500 টাকা নিউ অ্যাডাল্ট পেয়ার। আর আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। আর আমাদের দুজনের পক্ষ থেকে সবাই সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।